আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে একটি অদ্ভুত ঘটনা শোনাবো। এটা হচ্ছে রিক্সাওয়ালার হজ করার একটি অলৌকিক ঘটনা। একদা এক রিক্সাওয়ালা ছিলেন এবং সব সময় সে তার যাত্রীদেরকে বলতেন যে আমি হজে যাব, আপনারা দোয়া করবেন। ওই সময় আবার একটা সমস্যা ছিল যে তখনও বিমান চালু হয়নি এবং জাহাজে করে হজে যেতে হতো। তো তখন হজ করা খুব কঠিন বিষয় ছিল। তো যা স্বাভাবিকভাবেই রিক্সার যাত্রীরা বলতেন যে আপনি এত ধনী, তাহলে কেন রিক্সা চালান? তখন বলতো যে আপনাদের দোয়া করার কাজ, দোয়া করেন, আপনাদেরকে এটা জানতে হবে না। তো একদিন সে কী করলো, তার রিক্সাটা সেই হজ অফিসের সামনে রেখে সে দারোয়ানকে বলল যে আমি ভিতরে যাব। তখন দারোয়ান বলল যে আপনি কি করবেন ভিতরে গিয়ে? বলল যে আমি হজে যাব। এবং তখন দারোয়ান জিজ্ঞেস করলো যে আপনার কি পাসপোর্ট আছে? তখন রিক্সাওয়ালা বলল না, পাসপোর্ট নেই। তাহলে আপনি কিভাবে হজে যাবেন? তো রিক্সাওয়ালা জবাব দিল যে আমি কিভাবে যাব সেটা তুমি দেখো। তো দারোয়ান ভিতরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে অফিসার তাকে ডেকে পাঠালো এবং অফিসার সেম প্রশ্ন করলেন যে আপনার কাছে কি পাসপোর্ট আছে? তখন বলল যে না, এক ফুটও নেই। তো তাহলে কিভাবে আপনি যাবেন? সবাই হাসাহাসি করছিল। তখন বলল যে আমি কিভাবে যাই আপনারা দেখেন, আমি জাহাজে ডালি ধরে লাগলে ঝুলে থাকবো। তো এটা শুনে তা সবাই হাসলেও পরবর্তীতে ভাবলেন যে তার ইমানের এত জোর। তখন ওনাকে ডেকে পাঠালেন। তো ওনার সাথে এক ভাগ্নে ছিল। তো ভাগ্নেকে জিজ্ঞেস করলেন যে আপনার চাচা কি আপনার ইয়া করতে পারে, রান্না বান্না পারে? তখন বলল যে কেন? তখন জিজ্ঞেস করলেন যে ওখানে আমাদের হজের যে জাহাজের মাঝে 9 জন বাবুর্চি আছে, তো আরেকজন বাবুর্চি শর্ট আছে, উনি যদি কিছু রান্না টান্না পারেন তাহলে ওনাকে আমরা ওই 9 জনের সাথে নিয়ে যাব। তখন ভাগ্নে ভাবলো যে তার চাচাকে শিখিয়ে দেবে যেন বলে যে রান্না না পারলেও পারে। তো স্বাভাবিকভাবে চাচাকে জিজ্ঞেস করার পর সে বুদ্ধি করে বলল যে আমি রান্না সবই পারি, কিন্তু আসলে কিন্তু সে কোনোদিন একটা রুটিও বানায়নি। তো এইভাবে সে হজে চলে গেল এবং হজে যাওয়ার ওখানে গিয়ে সে 9 জন বাবুর্চির সাথে মিটিংয়ে বসলো যে বাবারা, আমি তো রান্না বান্না কিছুই পারি না, আমি হজে যাওয়ার জন্য একটা মিথ্যা কথা বলে ফেলেছি, তা তোমাদের পেঁয়াজ তরকারি টরকারি যদি কাটাকাটি করা লাগে আমাকে দিও। তখন ওইখানে 9 জন বাবুর্চি বললেন যে চাচা, আপনার কিছুই করতে হবে না, আমরা যে 9 জন বাবুর্চি, এই 9 জন বাবুর্চি 10-15 জনের সমান রান্না করতে পারি। আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন এই জন্য যে জাহাজে অনেক বিপদ আপদ থাকে, অনেক বড় বড় ঢেউ আসে, মাছ, অনেক বড় বড় মাছ জাহাজ আটকে দেয়, আপনি শুধু জায়নামাজে বসে আমাদের জন্য দোয়া করবেন।
তো সেই হজে যেতে 1 মাস এবং ওখানে হজ করতে 1 মাস এবং হজ থেকে ফিরে আসতে আরও 1 মাস, এই 3 মাসে কাটিয়ে আসলো এবং ওখান থেকে সরকারি বেতনও পেল। এবং অদ্ভুতভাবে আসার পরে সে সেই অফিসের সামনে দেখলো যে তার রিক্সাটা কোনো জংও ধরেনি এবং ওইভাবেই পড়ে আছে। আলহামদুলিল্লাহ, কি অদ্ভুত বিষয়। এবং সেই রিক্সাওয়ালার কত ইমানের জোর যে সে হজ করেই ছাড়লো। তো আল্লাহ ইচ্ছা থাকলে অবশ্যই একটা না একটা উপায় বের করে দেন। আলহামদুলিল্লাহ।